নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা বড় গুরুত্বপূর্ণ খবর জানানোর জন্য চলে এলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। কোনো দেশ বা কোনো দেশের প্রধানমন্ত্রী বা সেই দেশের নেতামন্ত্রীরা কতটা নির্লজ্জ হতে পারে, কতটা বেহায়া হতে পারে, আজকে সেরকমই একটি খবর আপনারা জানতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেরকমই একটি তথ্য জানাবো এবং এইখানে যে ঘটনাটি আপনাদেরকে ঘটেছে বা যেটা আপনাদেরকে জানাবো সেটা আপনারা শুনলে খুবই অবাক হবেন যে কোনো দেশ বা সেই দেশকে পরিচালনা করা যে সমস্ত ব্যক্তি বা যেই সমস্ত পজিশানের লোকজন রয়েছে তাদের যে চিন্তাধারা বা তাদের যে চিন্তাভাবনা কতটা নিচু পরিমাণে চলে গেলে এরকম কাজকর্ম তারা করতে পারে, সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারবেন এবং পুরো গোটা বিশ্বের কাছে একটি লজ্জাজনক ঘটনা হিসেবে কিন্তু এটি সবার সামনে এসেছে। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীলঙ্কাতে কিন্তু একটি বড়সড় বন্যা বিধ্বস্ত হয়েছে এবং যার কারণে কিন্তু এখন শ্রীলঙ্কার অবস্থা খুবই শোচনীয় এবং সেখানেই বিভিন্ন দেশ শ্রীলঙ্কার পাশে দাঁড়াবে তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে যেমন ঘোষণা করছে, পাশাপাশি বিভিন্ন রকমভাবে তারা কিন্তু সহায়তা করছে। সেটা আর্থিক দিক থেকে, সেটা মানসিক দিক থেকে, সব দিক থেকে কিন্তু সমস্ত দেশ তাদের নিজস্ব ক্ষমতা অনুযায়ী পাশে দাঁড়াচ্ছে। এবং এখন যে ঘটনাটি সামনে এসেছে সেটি হলো শ্রীলঙ্কারই যে প্রতিবেশী দেশ পাকিস্তান এবং এই দেশটিকে প্রতিবেশী দেশ কেউ ভালোভাবে চায় না, প্রতিবেশী দেশ বা বন্ধু দেশ এরকম কিন্তু কেউ ভাবে না। তাও সেই বলে না যে আগাছা আগাছা হিসেবে পৃথিবীর মানচিত্রে এখন পড়ে রয়েছে। তো সেই দেশেরই একটি ঘটনা যে এই যে শ্রীলঙ্কার বন্যা বিধ্বস্ত এলাকা, সেখানে সেই সমস্ত এলাকাগুলো এখন শ্রীলঙ্কাকে সামলাতে হচ্ছে। তারই মাঝখানে এই রকম ঘটনা যেখানে শ্রীলঙ্কা পুরো বন্যাতে বিধ্বস্ত হয়ে গেছে, সেখানেই কিন্তু এখন পাকিস্তানের থেকে রিলিফ পাঠানো হয়েছে এবং যে ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে সেই ত্রাণ সামগ্রীকে নিয়ে কিন্তু একটি বড়সড় উত্তাল করা ঘটনা সামনে চলে আসছে এবং জানা যাচ্ছে যে তারা যে সমস্ত ত্রাণ সামগ্রী শ্রীলঙ্কাতে পাঠিয়েছে সবগুলোই মেয়াদ উত্তীর্ণ, অর্থাৎ সবগুলোই কিন্তু এক্সপায়ারি হয়ে গিয়েছে, সেই রকমই জিনিসপত্র তারা কিন্তু পাঠিয়েছে বলে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো শ্রীলঙ্কার পাশে থাকার বার্তা দিতে গিয়েছিল পাকিস্তান এবং আর সে কাজ করতে গিয়ে যে ঘটনা ঘটালো যাকে কেন্দ্র করে সমালোচনার ঝড় উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়াতে পাকিস্তানের তীব্র সমালোচনা শুরু হয়ে গিয়েছে। বন্যা বিধ্বস্ত শ্রীলঙ্কায় ত্রাণ সামগ্রী পাঠানো নিয়ে ঘটনার সূত্রপাত হয়েছে। কলম্বোর উদ্দেশ্যে ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছিল পাকিস্তান দূতাবাস থেকে, কিন্তু তাজ্জব ব্যাপার এটিই যে যে সমস্ত ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে তার সবগুলোই মেয়াদ উত্তীর্ণ।
কনসাইনমেন্টের ছবি এক্স হ্যান্ডেলে শেয়ার করে পাকিস্তানের হাই কমিশন থেকে জানানো হয়েছিল যে তারা ত্রাণ সামগ্রী পাঠিয়েছে। এই রকম কঠিন সময়ে ইসলামাবাদ যে কলম্বোর পাশে রয়েছে বা ভবিষ্যতেও থাকবে, সেরকমই একটি বার্তা তারা সোশ্যাল মিডিয়ায় পৌঁছে দিতে চেয়েছিল এবং এক্স হ্যান্ডেলের মাধ্যমে তারা এটি পোস্ট করেছিল। তার ঠিক কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু এই সমস্ত যে মেয়াদ উত্তীর্ণ ত্রাণ সামগ্রী সেটি সবার সামনে চলে এসেছে এবং তারা যে সমস্ত ছবিগুলো সোশ্যাল সাইটে আপলোড করেছিল, পরিষ্কার তাতে দেখা যাচ্ছিল যে সেই সমস্ত সামগ্রীর এক্সপায়ারি ডেট ছিল দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবর দু হাজার চব্বিশ সালেই কিন্তু সেগুলো সবগুলো এক্সপায়ার করেছে, অর্থাৎ সংশ্লিষ্ট সামগ্রীর মেয়াদ পেরিয়ে গিয়েছে। এবং এখানে অভিযোগ উঠছিল যে পাকিস্তান সাম্প্রতিক সময়ে সবচেয়ে ভয়াবহ বন্যা সংকটের মুখে পড়া দেশটিতে মেয়াদ উত্তীর্ণ পণ্য কিভাবে পাঠাতে পারে। সর্বদা একসঙ্গে দাঁড়িয়ে আছে পাকিস্তান এবং আজ শ্রীলঙ্কার সঙ্গে তারা দাঁড়িয়ে আছে, এরকমই একটি বার্তা তারা দিতে চেয়েছে। যদিও হাই কমিশন বাস্তুচ্যুত পরিবারগুলির জন্য ত্রাণ সামগ্রী বিতরণের ঘোষণা করার সময় এমনটা লিখেছিল, কিন্তু আপলোড করা ছবিতে উদযাপনের বার্তা দ্রুতই ঢাকা পড়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ব্যবহারকারীরা মেয়াদ উত্তীর্ণের বিষয়টি মার্ক করেছে। উল্লেখ করা হচ্ছে যে দু হাজার চব্বিশের অক্টোবর মাসে যে সম যে সমস্ত সামগ্রী এক্সপায়ার করেছে বা তাদের যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং সেই সমস্ত সামগ্রী এক বছরের বেশি সময় আগে পার করে গিয়েছে, তাহলে সেগুলো কী হিসাবে পাঠানো হয়েছে? অনেকেই অভিযোগ করছেন যে পাকিস্তানের দুর্যোগগ্রস্তদের অসম্মান করছে এবং এখানের যে পণ্যগুলো তারা পাঠিয়েছে সেগুলোর প্রত্যেকটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা প্রশ্ন তুলেছেন যে কেন মিশন লেবেলগুলি পরীক্ষা না করে প্রকাশ্যে ছবি পোস্ট করা হলো। যদিও এ নিয়ে কোনো বিবৃতি এখনও পর্যন্ত জারি করা হয়নি ইসলামাবাদের তরফ থেকে। এই যে বিধ্বস বিধ্বংসী সাইক্লোন, যে সাইক্লোনটি রিসেন্টলি শ্রীলঙ্কাতে আছড়ে পড়েছে, সেই ঝড়ের নাম হলো দেতোয়া। এবং এই দেতোয়ার যে দাপট, সেই দাপটে শ্রীলঙ্কার বিরাট এলাকায় এখন বর্তমানে মৃত্যুপুরী হয়ে গিয়েছে। সাইক্লোনের দাপা দাপটি মৃতের সংখ্যা বেড়েই চলেছে এবং এই যে সাইক্লোনের দাপট, সেই সাইক্লোনের দাপটের শেষে দেখা যাচ্ছে যে এই সংখ্যা আরও বেশি বলেই বাড়বে বলে কিন্তু আশা করা হচ্ছে। এবং এই যে সাইক্লোন, সেই সাইক্লোনের পরে এখনও খোঁজ নেই সাড়ে তিনশোর বেশিরও মানুষের। সাইক্লোনের সঙ্গে দ্বীপরাষ্ট্র জুড়ে ভয়াবহ বন্যাও হয়েছে, হতাহতের সংখ্যা অনেক বেশি তা আমরা অনেকেই জানতে পেরে গিয়েছি এবং ব্যাপক পরিমাণে বিপর্যয় দেখা দিয়েছে, যেমনটা আমরা আগে থেকে দেখে দেখতে পাচ্ছি। তবে এখানে একটা স্বস্তির খবর এটি যে বিধ্বংস যে শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কার পাশে কিন্তু ভারত দাঁড়িয়েছে। আমাদের দেশ ভারতবর্ষ কোনোভাবেই কিন্তু কোনো দেশকে পিছু ছোট ভাবে না বা তাদের সবসময় সাহায্যের জন্য এগিয়ে যায় তাদের বিপদে। তো এখানেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। শ্রীলঙ্কার পাশে ভারত দাঁড়িয়েছে, যেখানে অপারেশন সাগর বন্ধু নামে একটি মিশনের মাধ্যমে পঞ্চাশ টন ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে এই দ্বীপরাষ্ট্রটিতে। আঠাশ নভেম্বর থেকে আকাশ ও সমুদ্রপথে এই সমস্ত সামগ্রী পাঠানো হয়েছিল। এর পাশাপাশি দু হাজারের বেশি ভারতীয়কে সেখান থেকে ফিরিয়ে আনা হয়েছে বলে জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে। তো শেষের যে খবরটা আপনারা শুনলেন তা কিন্তু সম পুরোটাই স্বস্তির খবর, কারণ ভারত নিজেদের যে স্থান সেটি গোটা বিশ্বর কাছে আবারও দেখিয়ে দিল যে কেন আমরা ভারত, কেন আমরা স্পেশাল। কিন্তু আমাদেরই পাশের একটি দেশ আছে, প্রতিবেশী দেশ বলতে ঘেন্না লাগে, সেই পাকিস্তান কিন্তু তাদের যে মুখোশ, সেই মুখোশের আড়ালে এক প্রকার জালিয়াতি করে সমস্ত যে সমস্ত ত্রাণ সামগ্রী পাঠিয়েছে সবগুলোই কিন্তু মেয়াদ উত্তীর্ণ বা এক্সপায়ার করে গিয়েছে। সেই সমস্ত সামগ্রী পাঠিয়ে নাম কিনতে চাইছিল, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাদেরই করা যে পোস্ট সেখানেই পরিষ্কার দেখা গিয়েছে যে সমস্ত সামগ্রী তারা পাঠিয়েছে সেগুলো গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে সালেই কিন্তু এক বছরেরও বেশি হয়ে গেল, দু হাজার চব্বিশ সালে কিন্তু সেগুলো সবগুলো এক্সপায়ার করেছে। এই সমস্ত ত্রাণ সামগ্রী যদি শ্রীলঙ্কার সাধারণ মানুষ নিয়ে নেয়, সেগুলো ব্যবহার করা শুরু করে, তাদের কী পরিমাণে ক্ষতি হতে পারে একবার আপনারা ভাবুন। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ঘটনা আপনাদেরকে জানাবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.